তবে আমার বেক করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা এরকম কাঠি, দেখুন এদের গায়ে কিন্তু একদম লেগে নেই, তার মানে এটা কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন বুঝতেই পারছেন, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন এরপর আমি এখানে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে দুধ, মানে তেল ব্রাশ করে দেবো, আর দেবো অল্প পরিমাণে কিশমিশ। আপনারা চাইলে কিন্তু যে কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন, সব রকমই ইউজ করলেও খেতে খুব ভালোই হয়।
বন্ধুরা, আজকে এই দোলা দিদিটা একটা ছানা
কি পোড়া।
পুরো বানাবে। আপনার রেসিপিটা অবশ্যই দেখবেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব suji দিয়ে ছানা পোড়া রেসিপি। এর উড়িষ্যার বিশ্ববিখ্যাত ছানা পোড়ার স্বাদ আশা করি অনেকেই নিয়েছেন এবং এর নামও কিন্তু অনেকেই শুনেছেন। কিন্তু suji দিয়ে কিভাবে প্রপার ছানা পোড়ার টেস্ট মানে করা যায় সেটা যদি আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করেন তাহলে অবশ্যই আমার এই রেসিপিটি আপনারা ফলো করুন। তাহলে চলুন বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকুন। ছানা পোড়া তৈরি করার জন্য দেখুন আমি একটা মিক্সার বাটি নিয়েছি, এখানে আমি এক প্যাকেট পরিমাণে দিয়ে দেবো suji. দেখুন এখানে আমি পুরো কিন্তু এক প্যাকেট suji দিয়ে দিয়েছি। এরপর এখানে দেবো অল্প পরিমাণে চিনি। আমি আমাদের বাড়িতে কিন্তু চিনিটা কম খাই বলে আমি এখানে চিনির পরিমাণটা কম দিয়েছি, আপনারা কিন্তু স্বাদ অনুযায়ী চিনি দেবেন। আর এখানে আমি কয়েকটা দেখুন এলাচের এই বিচিগুলো বের করে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এরপর এটা দিয়ে আমি খুব ভালো করে মিক্সার মেশিনের সাহায্যে গুঁড়ো করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এরপর দেখুন সে ডাস্ট করে রাখা চিনি আর সুজির গুঁড়োটা দিয়ে দেবো। আমি কিন্তু দেখুন খুব একটা বেশি পেস্ট করিনি, দেখুন দেখতেই পাচ্ছেন। দেখুন একটা মোটামুটি একটা পেস্ট করে নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দেবো অল্প পরিমাণে আমুল, এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেবো। দেখুন এরপর আমি এখানে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে দুধ। দেখুন এটা কিন্তু খুব অনেকটাই পাতলা হয়ে গেছে। এরপর এটা আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য, দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পর। দেখুন বন্ধুরা ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন এটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর এখানে আমি দেবো জাস্ট অল্প পরিমাণে সাদা তেল।
দেখুন জাস্ট অল্প পরিমাণে দিচ্ছি। এরপর এটা আরো খুব ভালো করে একটু মিশিয়ে নেবো সাদা তেলটা। দেখুন সাদা তেলটার সাথে আমি কিন্তু এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং পাউডার ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে ইনো দেবো, কারণ ইনোটা খুব ইনস্ট্যান্ট কাজ করে। দেখুন আমি একটা এরকম ইনো এক প্যাকেট নিয়ে নিয়েছি, এরপর পুরো ইনোটা দিয়ে দেবো। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু, দেখুন দেখতেই পাচ্ছেন, কয়েক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু একটা ফ্লপি ভাব চলে এসেছে। এরপর দেখুন আমি ছানা পোড়া তৈরি করার জন্য এরকম একটা কেক টিন নিয়ে নিয়েছি। এটাতে আমি অল্প পরিমাণে তেল ব্রাশ করে দেবো। দেখুন এটাতে আমি অল্প পরিমাণে তেলের ব্রাশ তেলটা ব্রাশ করে দিলাম। এরপর পুরো ব্যাটারটা এখানে ঢেলে দেবো। দেখুন আমি এখানে পুরোটা দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা এরপর উনুনটা ধরিয়ে নিই। দেখুন বন্ধুরা আমি উনুনটা জাস্ট হালকা গরম করে নিয়েছি, জাস্ট হালকা, একদম হালকা। এরপর মানে আঁচটা আমি একদম কমে রেখেছি। এরপর দেখুন আমি এই বাটিটা বসিয়ে দিলাম। এরপর ওপর থেকে দেব অল্প পরিমাণে কিশমিশ, এই সরি কাজু, অল্প পরিমাণে দিলাম চেরি ফল, আর দেবো অল্প পরিমাণে কিশমিশ। আপনারা চাইলে কিন্তু যে কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন, সব রকমই ইউজ করলেও খেতে খুব ভালোই হয়। দেখুন এখানে আমি অল্প পরিমাণে কিশমিশটা দিয়ে দিলাম। আমি আমার কাছে আজকে কাজু ছিল না বলে আমি এই চেরি ফল আর কিশমিশ দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। এরপর এটা আমি ঢাকা দিয়ে হতে দেবো মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো। তাহলে বন্ধুরা ফিরে আসছি। দেখুন বন্ধুরা ফিরে এলাম এক ঘন্টা পরে। এরপর আমি এটা চেক করে নেবো হয়েছে কিনা। দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে আমার বেক করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা এরকম কাঠি, দেখুন এটার গায়ে কিন্তু একদম লেগে নেই, তার মানে এটা কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেবো, বেশ কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করতে দেবো। তাহলে বন্ধুরা ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। দেখুন বন্ধুরা আমি কিন্তু এটা কিছুটা ঠান্ডা হওয়ার পর এরকম স্লাইস করে নিয়েছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, দেখুন বুঝতেই পারছেন, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন বন্ধুরা আমি কিন্তু এটা একদম স্লাইস করে নিয়েছি। এরপর আপনাদেরকে সবাই টেস্ট করে জানাবে কেমন হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, খাও, খেয়ে দেখো।
হেভি টেস্টি হয়েছে।
হুম, খুব দারুণ হয়েছে, খুব টেস্টি, ওয়াও।
খুব দারুণ, হেভি টেস্টি।
বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ।
Happy birthday.